নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন আরেকটি ক্লাস নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের স্ট্যাটিক জিকের উপর যে গুরুত্বপূর্ণ ক্লাসটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম সেগুলো আমরা আলোচনা করব এবং এই তালিকার পিডিএফ যদি ডাউনলোড করতে চাও আমাদের নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করো বা আমাদের নির্দিষ্ট টেলিগ্রাম গ্রুপে যাও, সেখানে এই তালিকার পিডিএফ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ক্লাসটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা নতুন এই চ্যানেলে আসলে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও। ডাব্লিউবিপি কেপি আপকামিং যে এক্সাম রয়েছে সেই এক্সাম রিলেটেড আমি স্ট্যাটিক gk এবং gk ক্লাস এছাড়া আরও গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দিয়ে থাকি। এরপরে আরও তোমাদের বিভিন্ন মক টেস্ট সিরিজের অংশগ্রহণ করা হয়েছে সেগুলোতে তোমরা অংশগ্রহণ করতে পারবে, সেই বিষয়গুলো এখান থেকে তোমরা ফ্রিতে নিতে পারবে, প্রত্যেকটা বিষয়ের পিডিএফও ফ্রিতে পাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও পরবর্তী লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য।
তো দেখো বন্ধুরা,
পরীক্ষায় তোমরা যে টাইপের প্রশ্ন পাবে, প্রশ্ন আসতে পারে যে মিজোরামের মুখ্যমন্ত্রীর নাম কি, এছাড়াও পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি এবং পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে। এইরকম টাইপের পরীক্ষায় কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। আজকের এই পার্ট থেকে তোমরা পরীক্ষায় একটি প্রশ্ন কমন পাবেই পাবে। তো অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদিকে রয়েছে রাজ্যপাল, এরপর মুখ্যমন্ত্রী, এরপর রাজ্যের নাম। তো কোন রাজ্যে কোন মুখ্যমন্ত্রী রয়েছে এবং কোন রাজ্যপাল বিরাজমান সেই নামগুলো আমরা এক এক করে প্রত্যেকটা রাজ্যের দেখে নিব। প্রথমেই দেখো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের প্রত্যেকেই জানো এন চন্দ্রবাবু নাইডু এবং রাজ্যপাল রয়েছে এস আব্দুল নাজির। নেক্সট রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে রয়েছে পেমা খান্ডু মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কৈবাল্য ত্রিবিক্রম পালায়েক। এরপর দেখে নিচ্ছে আসাম। আসাম রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে লক্ষ্মণ প্রসাদ আচার্য। পরবর্তী বিহার। বিহারের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে নীতিশ কুমার এবং রাজ্যপাল হচ্ছে আরিফ আহমেদ খান। রাজ্যপালের নাম হচ্ছে আরিফ আহমেদ খান। নেক্সট ছত্তিশগড়। ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে বিষ্ণুদেও সাই। বিষ্ণুদেও সাউ হচ্ছে বর্তমান মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম হচ্ছে রমেন ডেকা। রমেন ডেকা। নেক্সট দেখে নাও আমাদের সবচেয়ে ছোট্ট রাজ্য গোয়ার রাজধানী সরি মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে প্রমোদ সাওয়ান্ত এবং বর্তমান রাজ্যপাল রয়েছে P S Sreedharan Pillai, P S Sreedharan Pillai. Next Gujarat. গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভূপেন্দ্রভাই প্যাটেল। গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে কি? ভূপেন্দ্রভাই প্যাটেল এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে আচার্য দেবব্রত, আচার্য দেবব্রত। নেক্সট হরিয়ানা। হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে নওয়াব সিং সাইনি, নওয়াব সিং সাইনি এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে বন্দারু দত্তাত্রেয়া, বন্দারু দত্তাত্রেয়া। নেক্সট হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুখবিন্দর সিং সুখু। সুখবিন্দর সিং সুখু হচ্ছে বর্তমান হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী এবং হিমাচল প্রদেশের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে শিবপ্রতাপ শুক্লা। ঠিক আছে, এর পরবর্তী দেখে নাও ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে সন্তোষ কুমার গাংওয়ার। নেক্সট কর্ণাটক। কর্ণাটকে দেখতে পাচ্ছ কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সিদ্দারামাইয়া। কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সিদ্দারামাইয়া এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে থাওয়ার চাঁদ গেহলট। নেক্সট দেখে নাও কেরালা। কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে পিনারাই বিজয়ন, পিনারাই বিজয়ন এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। তো ফ্রেন্ডস, এই যে নামগুলো তোমাদের দু একবার মনে থাকবে না, ক্লাসটি আমি আশা রাখি যদি তিন চারবার তোমরা রিপিট করে দেখো বা এখান থেকে যদি খাতায় নোট করে নাও বা যদি পিডিএফ ডাউনলোড করে নাও, ডাউনলোড করে নিয়ে মোটামুটি যদি তোমরা মনোযোগ সহকারে ছয় সাতবার পড়ো, আমি আশা রাখি তোমরা যে কোনো ট্রিক বের করে এগুলোকে মনে রাখতেই পারবে। তো এখানে তোমাদের একটি কথা বলে দিচ্ছি, তোমরা যারা ডাব্লিউবিপি এবং কেপি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, যারা মক টেস্টে অংশগ্রহণ করতে চাও, তোমাদের জন্য অলরেডি আমি কয়েকটি মক টেস্ট রেখেছি ডাব্লিউবিপি কনস্টেবল এবং এসআই এর জন্য, এছাড়া কেপি এসআই এর জন্য। তো অবশ্যই আমাদের নিচের দেওয়া যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ সেখানে ভিজিট করবে। প্রথমেই তোমাদের মক টেস্ট দেওয়ার যে অপশান সেটা পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে তোমরা সরাসরি ডাব্লিউবিপি এবং কেপির যে সমস্ত মক টেস্ট রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করতে পারবে। তো দেখো বন্ধুরা, নেক্সট আমরা দেখে নিচ্ছি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মোহন যাদব। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মোহন যাদব এবং মধ্যপ্রদেশের বর্তমান বর্তমান রাজ্যপালের নাম সাগনভাই প্যাটেল, দেখতেই পাচ্ছ। নেক্সট মণিপুর। মণিপুরের এখানে মুখ্যমন্ত্রী নামটা দেওয়া নাই, কেন দেওয়া নাই তোমরা হয়তো প্রত্যেকেই জানো। যারা জানো না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই কমেন্টে দিব। খুবই ইম্পর্টেন্ট, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীকে ধরা হচ্ছে না কেন?
নেক্সট দেখে নাও মণিপুরের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে অজয় কুমার ভাল্লা। এরপর মহারাষ্ট্র। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে দেবেন্দ্র ফড়নবিশ এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে সিপি রাধাকৃষ্ণান। নেক্সট দেখে নাও মেঘালয়। মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে কনরাড সাংমা এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে সি এস বিজয় শঙ্কর। এরপর মিজোরাম। মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে লালডুহোমা এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে বিজয় কুমার সিং। নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে নেফিউ রিও এবং বর্তমান রাজ্যপালের নাম দেখতে পাচ্ছ লা গণেশন, লা গণেশন। নেক্সট ওড়িশা। ওড়িশার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মোহনচরণ মাঝি, মোহনচরণ মাঝি এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে হরিবাবু কুম্ভমপতি, হরিবাবু কুম্ভমপতি। নেক্সট দেখে নাও পাঞ্জাব। পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভগবন্ত মান, ভগবন্ত মান এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে গুলাবচাঁদ কাটারিয়া, গুলাবচাঁদ কাটারিয়া। নেক্সট রাজস্থান। রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভজনলাল শর্মা। রাজন রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভজনলাল শর্মা এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে হরিভাউ কৃষ্ণরাও বাগরে। নেক্সট সিকিম। সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে প্রেম সিং তামাং, প্রেম সিং তামাং এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে ওম প্রকাশ মাথুর। নেক্সট তামিলনাড়ু। তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে এম এস স্টানলিন এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে আর এন রবি। এরপর তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে রেভান্ত রেড্ডি এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে বিষ্ণুদেব বর্মা। তেলেঙ্গানার বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে জিষ্ণুদেব বর্মা। নেক্সট ত্রিপুরা। ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মানিক সাহা এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে ইন্দ্রসেনা রেড্ডি। নেক্সট উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে যোগী আদিত্যনাথ এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে আনন্দীবেন প্যাটেল। নেক্সট উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে পুষ্কর সিং ধামি। উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে পুষ্কর সিং ধামি এবং উত্তরাখণ্ডের বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে গুরমিত্র সিং। নেক্সট দেখে নাও পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম প্রত্যেকে জানো মমতা ব্যানার্জি এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে সিভি আনন্দ বোস। তো ফ্রেন্ডস, দেখতে দেখতে ক্লাসের শেষ পর্যায়ে চলে আসলাম। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, দিল্লি, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে রেখা গুপ্তা এবং দিল্লির বর্তমান গভর্নর অর্থাৎ রাজ্যপাল রয়েছেন বিনয় কুমার সাক্সেনা। এবং সর্বশেষ রয়েছে পদুচেরি। পদুচেরিতে বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে এন রাঙ্গাস্বামী এবং বর্তমান রাজ্যপালের নাম হচ্ছে কে কৈলাসনাথ। তো ফ্রেন্ডস, আমি তোমাদের এই যে বিষয়টা আলোচনা করলাম বর্তমান বিভিন্ন রাজ্যের অর্থাৎ ভারতের প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম, এই বিষয়টি বা এই তালিকাটি ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে বানানো হয়েছে। ডেট দেখতে পাচ্ছ, ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে বানানো হয়েছে। অর্থাৎ তোমরা যদি এই ভিডিওটা পরে দেখো বা ধরে নাও দু হাজার ছাব্বিশ বা সাতাইশ চলে গেল, সাতাইশে এসে বা ছাব্বিশে এসে যদি তোমরা ভিডিওটি দেখো বা কোনো কারণে কোনো দুর্ঘটনাবশত যদি কোনো মুখ্যমন্ত্রী বা কোনো রাজ্যপালের নাম পরিবর্তন হয়, সেটা কিন্তু তোমরা এখানে পাবে না। তো অবশ্যই রিসেন্ট যেগুলো দুর্ঘটনা ঘটবে বা যেগুলো বিষয় উঠে আসবে সেগুলোর দিকে একটু নজর রাখবে, কোন রাজ্যের রাজ্যপাল বা মুখ্যমন্ত্রী পরিবর্তন হলো কিনা সেই বিষয়টি একটু নজরে রাখবে। তো এই তালিকাটি ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখে বানানো হয়েছে, তো সেই হিসাবেই আমি প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বললাম। তো ক্লাসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে লেটেস্ট আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। ধন্যবাদ।